আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিতই পিঠা সংরক্ষণ করব। দেখতেই পাচ্ছেন আমি এই যে পিঠা ভিজিয়ে দুধ দিয়ে আর গুড় দিয়ে পিঠা ভিজিয়ে তারপরে যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি সসপ্যান থেকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে পিঠাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি সংরক্ষণ করা। আপনারা যদি বেশি করে পিঠা রেখে দিতে চান তাহলে এরকম বড় একটা বক্স নিতে হবে, কাচের অথবা প্লাস্টিক, আপনাদের পছন্দ অনুযায়ী যে বক্স আপনাদের পছন্দ মতো রাখবেন আপনাদের পছন্দ বক্সে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি অনেক বেশি নরম পিঠা কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু আবার পিঠা গলে যাবে। পিঠাটা ভিজবে কিন্তু আবার এরকম সামান্য শক্ত থাকবে, আবার পুরোপুরি ভিজে যাবে। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা কিন্তু নরম হয়ে গিয়েছে, আবার সুন্দর হালকা শক্ত আছে। এইভাবে রেখে আপনারা আরও বেশি রেখে দিতে চাইলে আরও বেশি রেখে তারপরে আপনারা রস আপনাদের পছন্দ অনুযায়ী রস রেখে তারপরে মুখটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। কিন্তু পিঠা যখন ঠান্ডা হবে তখন কিন্তু সংরক্ষণ করতে হবে। মুখ বন্ধ করে তারপরে এইভাবে সপেলে ব্যাগে ভরে তারপরে মুখটা বেঁধে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। পুরোপুরি যখন জমাট বেঁধে যাবে তখন এইভাবে থাকবে। আপনারা যখন খেতে ইচ্ছা হবে, মন চাইবে, তখন আপনারা বের করে রেখে দিতে হবে। যখন নর্মাল হবে তারপর ওভেনে দিয়ে গরম করে আপনারা খেতে পারবেন। আমি আপনাদের আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। একটা প্লেটে এইভাবে জিপব্যাগ বিছিয়ে নিতে হবে অথবা পলিব্যাগ বিছিয়ে। আমি একটা বাটিতে জিপব্যাগ নিয়ে নিয়েছি। এবার আমি একটা পিঠা দিয়ে দিলাম। এই পিঠাটা আমি মুড়ে নেব। এইভাবে করে মুড়ে পুরোপুরি জিপব্যাগটা মুড়ে এইভাবে করে প্লেটে রেখে দিতে হবে। আমি আর একটা পিঠা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি শুকনা পিঠাটা, ভিজানো ছাড়া পিঠাটা। আপনারা এইটাও যদি আপনারা এইভাবে করে সংরক্ষণ করা দেখিয়ে দিচ্ছি আমি, রেখে দিলে আপনারা শুধু দুধ আর পানি জাল দিয়ে গুড় দিয়ে সুন্দর করে তারপর আপনার এই পিঠাটা ভিজিয়ে ও খেতে পারবেন। তাই আপনাদের এই সংরক্ষণটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা শুকনা পিঠা ভিজা ছাড়া আর এটা ভিজানো পিঠা। আমি জিবরাবটা এইভাবে মুড়ে নিয়েছি। আপনারা এইভাবেও রেখে দিতে পারেন, আবার এইভাবেও আপনারা রেখে দিতে পারেন। জিবরাবটা মোড়া ছাড়াও আপনারা এইভাবে রেখে দিতে পারেন। যখন পিঠাটা শক্ত হয়ে যাবে তখন আপনারা যে কোনো একটা পলি ব্যাগ জিপলকে আপনারা রেখে দিতে পারবেন, আর এইভাবেও আপনারা রেখে দিতে পারবেন।
বা বড় আপনাদের বক্সেও আপনারা রেখে দিতে পারবেন। আপনারা ভিজা পিঠাটা এইভাবেও রেখে দিতে পারেন, যখন শক্ত হবে তখন আপনারা ব্যাগে রেখে দিতে পারেন। তবে এই ভিজা পিঠাটা যখন শক্ত হবে তখন আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে বক্সে রাখাই ভালো। এই ভিজা পিঠাটা যদি আপনারা বক্সের থেকে এই জিপলক থেকে বের করে বা যেটা আমি বক্সে রেখে দিতে বললাম ওখান থেকে বের করে আপনারা দুইটা বা তিনটা আপনারা বের করে খেতে চান, তাহলে আপনারা এরকম করে রসগুলো এরকম একটা বক্সে রেখে ঢেকে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তারপর আপনার রসও বের করতে হবে, পিঠা আপনারা যে কটা লাগবে সে কটা বের করে তারপর আপনারা গরম করে মিশিয়ে পিঠে আর রস দিয়ে মিশিয়ে ওভেনে গরম করে খেতে পারবেন। আর আপনারা যদি একটা বা দুটো পিঠে, একটা পিঠে আপনারা খেতে চান তাহলে এরকম আইস বক্সে আপনারা এই রসটা জমাট বেঁধে জিপলকে রেখে দেবেন। তাহলে যে কয়টা আপনার রস, যতটুকু রস প্রয়োজন হবে ততটুকু সেই কয়টা আপনি বরফের নিয়ে বরফের এই পিঠারের রসটা নিয়ে তারপর আপনি ভিজিয়ে খেতে পারবেন। এটা পুরোপুরি ভরে ভরে দিয়ে তারপর আর কি ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। বরফ হয়ে গেলে তারপর আপনারটা জিপলকে রেখে দিতে হবে। এই রসটা যখন পুরোপুরি বরফ হয়ে যাবে তখন ঢেলে তারপরে জিপলকে বা ছোটো পলিব্যাগে রেখে দিতে হবে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এটাই যে রস আমি রেখে দিয়েছি, বরফ হয়ে গিয়েছে। এইভাবে আমি যে একটু যদি 2 থেকে 3টা পিঠা আপনারা ভিজিয়ে খেতে চান তবে এইভাবে একটু বেশি করে রস রেখে দিতে হবে, আমি তাই রেখে দিয়েছিলাম। এই বক্সে আমি এই যে একটু 3টা পিঠা রেখে দিয়েছি রস দিয়ে, আর এই বক্সে আমি একটু বেশি করে পিঠা রেখে দিয়েছি। যখন খেতে ইচ্ছে হবে এইভাবে যে কোনো একটা বক্স আপনারা বাইর করে রেখে দিতে হবে। তারপরে যখন একটু নর্মাল হবে পুরোপুরি তখন আপনারা ওভেনে গরম করে খেলে মনে হবে যে এই মতো পিঠা ভিজিয়ে আপনারা খাচ্ছেন। আমি যে একটা একটা করে পিঠা এই যে জিপলক দিয়ে রেখে দিয়েছিলাম আপনাদের আমি দেখিয়ে দিলাম। আর আমি এই যে আইস ব্যাগে আমি একটু ডিজাইন আলাদা যে আইস বক্স আছে সেইগুলোতে আমি এই পিঠার রস রেখে দিয়েছিলাম, তাই আপনাদের আমি দেখিয়ে দিলাম। আপনারা যে একটা পিঠা খেতে চান একটা পিঠা বের করে তারপরে এখান থেকে আপনাদের যেটুকু রস পছন্দ হবে সেই কয়টা টুকরো আপনারা বের করে পিঠাটাকে এই রসের মধ্যে ভিজিয়ে দেবেন। আর এই যে সাদা পিঠাটা রেখেছি এটা আপনারা বক্সেও রেখে দিতে পারবেন, আবার জিপলকেও রেখে দিতে পারবেন। আর আপনারা দুধ, পানি, গুড় দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী জাল দেওয়ার পরে তারপর আপনার এই পিঠাটা ভিজিয়ে দেবেন। তখন মনে হবে যে আপনারা এই মাত্র পিঠা খাচ্ছেন। আপনারা 6 মাস বা 6 মাসের বেশি রেখে আপনার এই পিঠাগুলো খেতে পারবেন। হয়ে গেল চিতই পিঠার সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।